হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও মাশাআল্লাহ ভালো আছি। বন্ধুরা, কালকে এক ভাবির বাসায় গিয়েছিলাম। ভাবি আমাকে খাওয়াইলো লালশাক ভর্তা। তো এতটাই টেস্ট হয়েছিল যে আমার মুখে লেগেই আছে। তো ভাবতেছি আজকে আমি লালশাক ভর্তা করবো আর আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে শুরু করি আজকে লালশাক ভর্তা। আমি প্রথমে দিয়ে দিলাম একটু সরিষার তেল, দিয়ে দিলাম 3টা শুকনো মরিচ। বন্ধুরা, যখন শুকনো মরিচটা ভাজা হয়ে যাবে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লাল শাকগুলো। আমি লাল শাকের পরিমাপে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, একদম লাল শাকের পরিমাপে দিয়েছি। জাস্ট হালকা একটু পানি দিয়ে দিলাম যেন লবণটা ভিতরে চলে যায় এজন্য। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিলাম শাকটা সেদ্ধ হওয়া পর্যন্ত। বন্ধুরা, এদিকে শাকটা সেদ্ধ হতে হতে আমি এদিকে ভর্তার যে ইয়াগুলো উপকরণগুলো ভেজে নিব। বন্ধুরা, আমি প্রথমে কাঁচামরিচগুলো ভেজে নিচ্ছি আর সাইডে শুকনো মরিচগুলো ভেজে নিব। বন্ধুরা, শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি তুলে নিব। এ পর্যায়ে আমি রসুনগুলো ভেজে নিব। বন্ধুরা, রসুনটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি রসুনটা তুলে নিব। বাকি যে তেলগুলো বেঁচে গেল এই তেলে আমি পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিব। বন্ধুরা, এদিকে সব উপকরণ ভেজে নিতে নিতে শাকটা দেখেন কতগুলো শাক দিয়েছি আর কতটুকু হয়ে গেল। এ পর্যায়ে শাকটা একটু উলট পালট করে দিব। বন্ধুরা, শাকটা ওখানে সিদ্ধ হতে হতে আমি এদিকে যে ভর্তার উপকরণগুলো সুন্দর করে বেটে নিব। আমি প্রথমে দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম কাঁচামরিচ আর শুকনো মরিচ। এ পর্যায়ে আমি রসুন আর মরিচের মাপে দিয়ে দিলাম লবণ। এবার আমি সুন্দর করে সব উপকরণ বাটনা করে নিব। বন্ধুরা, এদিকে শাকটা সিদ্ধ হতে হতে আমার এদিকে সব ম্যাশ করা হয়ে গেল। আমি কিন্তু একেবারে ম্যাশ করিনি, হালকা হালকা একটু রেখে দিয়েছি আশ্বাস। তো চলুন তাহলে দেখি শাকগুলোর কি অবস্থা।
বন্ধুরা দেখেন শাকগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর পানিগুলো সুন্দরভাবে চুষে নিয়েছে। আমি এখন আর একটু নাড়াচাড়া করব যে বাকি পানিটুকু আছে যেন সুন্দরভাবে চুষে নেয়। বন্ধুরা শাকটা একদম কমপ্লিট হয়ে গেছে আর সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখেন। এরপর যে আমি শাকটা নামিয়ে ফেলবো। বন্ধুরা আমি বাটিতে সুন্দর করে শাকটা তুলে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মরিচ আর রসুন বাটাটা, আগে থেকে হালকা ভেজে নেওয়া পেঁয়াজটা, আর সামান্য একটু সরিষার তেল। যেহেতু আমি সরিষার তেল দিয়ে শাকটা ভেজে নিয়েছি তাই সামান্য একটু দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি সুন্দর করে মেখে নিব। এতটাই টেস্ট হয় ভর্তাটা, আপনারা যদি বাসায় বানিয়ে না খান তাহলে একদম মিস করে ফেলবেন। তো বন্ধুরা হয়ে গেল আমার লালশাক ভর্তা। আমি এখানে কোনো ধনিয়া পাতা ব্যবহার করিনি, কারণ এমনিতে যে টেস্ট হয়েছে ভাবতেছি ধনিয়া পাতাটা দিলে যদি টেস্টটা নষ্ট হয়ে যায়। আপনারা চাইলে ধনিয়া পাতাটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে বন্ধুরা, আরো নতুন নতুন ভর্তার রেসিপি যদি পেতে চান তাহলে আমার চ্যানেল ঘুরে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রুমানার সংসারে নতুন কোনো সুন্দর রেসিপিতে, নতুন কোনো ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।